আপনারা আমাদের কাছ থেকে 40 বছরের গ্যারান্টি পাচ্ছেন আকিজ ব্র্যান্ডের আপনার XD মডেল। হ্যাঁ, ক্লাসিক সুপার এক্সট্রা সঙ্গে সঙ্গে ছাড়িয়ে দিচ্ছে। এই যে সোয়ানের এই ফোমটা দেখেন, একটু কাছে থেকে দেখাই। সোয়ান সুপার এক্সট্রা যখন ফোম নেবেন এবার পায়ের গোড়ালি দিয়ে খুঁজবেন, খুঁজে দেখার পর দেখবেন যে ফোমটা এরকম দাবে যাচ্ছে, এটা আসলে ভালো হয় না। আর এই ফোমটা দেখেন, এই ফোমগুলো হচ্ছে 60 বছর যে গ্যারান্টি দিচ্ছে এমনি এমনি দেয়নি। এটাকে যখন এভাবে খুঁজবেন, হ্যাঁ এইরকম দেখেন সঙ্গে সঙ্গে ছাড়িয়ে দিচ্ছে। কোনো মানে আপনারা আমাদের কাছ থেকে এই কভারগুলো পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা কিছু 3D product, 3D কাপড় আছে আমাদের কাছে। এই কভারগুলো যদি নিতে চান এই কভারগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে 3D প্রিন্টের মধ্যে। এই কভারগুলোর দাম পড়ে, হ্যাঁ, এই কভারটা হচ্ছে এক ফুলের মধ্যে, এক ফুলের মধ্যে এর যে সাইডের যে ডিজাইনটা হয়, হ্যাঁ এই সাইডের ডিজাইনটা একরকম ডিজাইন হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আবার চলে আসলাম। আজকে আমরা আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে সামনে ঈদ আসতেছে, পবিত্র রমজান মাস চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে আপনাদেরকে দেখাবো সোফার ফোম। আমাদের কাছ থেকে যে ব্র্যান্ডগুলো পাচ্ছেন, সোয়ান, তারপর হচ্ছে ক্লাসিক, আকিজ, লোটো, মোটামুটি আমার কাছ থেকে প্রায় 5 থেকে 7টা কোয়ালিটি পাবেন। প্রত্যেকটা কোয়ালিটির রেট এবং কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে আজকে আমরা বুঝাবো। তো দর্শক বন্ধুরা, সর্বপ্রথম যে ফোমগুলো আমরা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এদিক থেকে দেখাই, একটু এদিকে আসেন। সর্বপ্রথম আপনাদেরকে ফোম দেখাবো, যে এই ফোমটা দেখতেছেন এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের, আকিজ ব্র্যান্ডের আকিজের XD, খুবই ভালো কোয়ালিটির একটা 40 বছর গ্যারান্টি। একটু দেখাই কাছ থেকে। ফোমটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে 40 বছরের গ্যারান্টি পাচ্ছেন আকিজ ব্র্যান্ডের আপনার XD মডেল। হ্যাঁ, এই ফোমটা হচ্ছে আপনারা যদি নিতে চান এক সেট, মানে 10 পিসে এক সেট হয়, এক সেট ফোমের দাম পড়ে যাবে আপনাদের 6500 টাকায়, একবারে ফুল রাবার ফোম। এই ফোমটা 40 বছরের গ্যারান্টির মধ্যে পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, যে ফোমটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনাদের ক্লাসিকের মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা পলি ব্যাগ দিয়ে কত সুন্দর করে প্যাকেটিং করা আছে। এটা হচ্ছে আপনার ক্লাসিকের সুপার এক্সট্রা। এই ফোমটা হচ্ছে ক্লাসিকের সুপার এক্সট্রা। মালটার একটু কোয়ালিটি, গুণগত মান আপনাদেরকে দেখাই, একটু প্যাকেটটা থেকে খুলে দেখাই আপনাদেরকে। এর যে কালারটা দেখতেছেন মাশাআল্লাহ খুবই একটা সুন্দর একটা কালার, বেগুনি কালার। ফোমটা হচ্ছে, এটা হচ্ছে ক্লাসিক, একটু কাছে থেকে দেখাই, ক্লাসিকের সুপার এক্সট্রা ফোম, খুবই সুন্দর একটা ফোম। এটা হচ্ছে আপনার 60 বছর গ্যারান্টি পাচ্ছেন। আসলে ফোমের কোয়ালিটি চিনবেন কিভাবে, আপনাদেরকে কিছু কোয়ালিটি আপনাদেরকে বুঝাই। এই যে এটা হচ্ছে ফুল রাবার ফোম। যখন এই ফোম নেবেন, ফোমে এরকম কি পায়ের গোড়ালি দিবেন, গোড়ালি দিয়ে এভাবে খুঁজবেন, খুঁজে দেখবেন যে ফোমটা একবারে সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। এটা হচ্ছে 100% রাবার ফোম। দেখেন কোনো কিছু হচ্ছে না দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, আরেকটা যেটা ফোম দেখাবো, এই যে এই ফোমটা দেখেন, এই ফোমটা হচ্ছে ক্লাস, এটা হচ্ছে সোয়ান। আসলে সোয়ান হলে যে ভালো হবে তা কিন্তু না, মানে ফোমের কোয়ালিটিটা বোঝানোর জন্য আপনাদেরকে একটু বুঝাই। ক্লাসিক সুপার এক্সট্রা সঙ্গে সঙ্গে ছাড়িয়ে দিচ্ছে। এই যে সোয়ানের এই ফোমটা দেখেন, একটু কাছে থেকে দেখাই। সোয়ান সুপার এক্সট্রা যখন ফোম নেবেন, এবার পায়ের গোড়ালি দিয়ে খুঁজবেন, খুঁজে দেখার পর দেখবেন যে ফোমটা এরকম দাবে যাচ্ছে, এটা আসলে ভালো হয় না। আর এই ফোমটা দেখেন, এই ফোমগুলো হচ্ছে 60 বছর যে গ্যারান্টি দিচ্ছে, এমনি এমনি দেয়নি। এটাকে যখন এভাবে খুঁজবেন, হ্যাঁ এইরকম দেখেন সঙ্গে সঙ্গে ছাড়িয়ে দিচ্ছে, কোনো দাগ হয়নি। তো এইভাবে কোয়ালিটি চিনে নেবেন। তো দর্শক বন্ধুরা, এই ক্লাসিকের সুপার এক্সট্রা ফোমটা যদি নেন, এটা হচ্ছে ৭,২০০ টাকা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনারা যদি চান ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, ক্লাসিকের সবচেয়ে বেশি বিক্রিত মাল, মানে কম বাজেটে খুবই ভালো একটা কোয়ালিটির ফোম, সেটা হচ্ছে ক্লাসিক 280। এই ফোমটা হচ্ছে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ ৪,৮০০ টাকা। মাত্র ৪,৮০০ টাকায় আপনি 10 পিস ফোম পাচ্ছেন। একবারে যদি আপনারা চান ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে দিয়ে থাকবো ইনশাল্লাহ। এই ফোমটা হচ্ছে আপনাদের গ্যারান্টি দিচ্ছে কোম্পানি, প্রায় আপনার 30 বছরের কোম্পানি গ্যারান্টি দিচ্ছে। যদি বসে যায় নিয়ে আসবেন ইনশাল্লাহ চেঞ্জ করে দিব। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, ব্র্যান্ডের জগতে মানে ফোমের জগতে যে সবচেয়ে ব্র্যান্ড বলি, যেটাকে মাদার ব্র্যান্ড বলা হয়, সেটা হচ্ছে সোয়ান। সোয়ানের তো অনেকগুলো কোয়ালিটি আছে, আসলে ভিডিওর মধ্যে সব কোয়ালিটি দেখানো সম্ভব হয় না। এ কারণে আপনাদেরকে সোয়ানের যে সবচেয়ে যে বেস্ট ফোমটা, সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে সোয়ানের 5টা কোয়ালিটির মধ্যে সোয়ান সুপার এক্সট্রা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটি। এই ফোমটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। একবারে ফুল রাবার ফোম। এই ফোমটা আসলে ফোমের কোয়ালিটি চিনবেন, যত ফোমের ওয়েট বেশি হবে তত কোয়ালিটি ভালো হবে, আর হচ্ছে রাবারের পরিমাণটা তত বেশি হবে। এটার ওজন প্রায় আপনার 1 কেজি 500 গ্রাম, মানে 1.5 কেজি ওজন এই ফোমটার। আপনাদেরকে ইনশাল্লাহ মাপিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা যদি নিতে চান। এই ফোমটার প্রাইস পড়বে ৭,৫০০ টাকা। আপনারা যদি চান পুরো বাংলাদেশে আমরা আপনাদেরকে দিয়ে থাকি ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো একটু দেখাই, একটু এদিকে নিয়ে আসি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আরো পাবেন। বেঙ্গলের ফোম পাইতে, বেঙ্গল যদি নিতে চান আমাদের কাছ থেকে বেঙ্গল নিতে পারেন। বেঙ্গলের XD, এটা হচ্ছে আপনাকে 4 ইঞ্চিটা একটু দেখাই। 4 ইঞ্চিটা সম্ভবত এইদিকে আছে। আসলে এই যে আমাদের কাছ থেকে যদি আরো কিছু নিতে চান দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে আপনাদের বেঙ্গল ফোম, বেঙ্গল XD ফোম, এটা হচ্ছে ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকায় খুব সুন্দর একটা ফোম পাচ্ছেন। এটা হচ্ছে বেঙ্গলের 8টা কোয়ালিটির মধ্যে ফার্স্ট কোয়ালিটি। এই ফোমটা যদি নেন ৭,৫০০ টাকায় 10 পিস ফোম পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো মোটামুটি আমাদের কাছ থেকে আপনারা যদি ফোম নিতে চান দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন সোয়ান, বেঙ্গল, আকিজ, ক্লাসিক, মোটামুটি প্রায় 5 থেকে 7টা কোয়ালিটি আপনারা ফোম পাবেন। প্রত্যেকটা ব্র্যান্ডেরই 5 থেকে 7টা করে কোয়ালিটি হয়। সেই কোয়ালিটিগুলো আপনারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক বন্ধুরা, এর পাশাপাশি আমাদেরকে যে জিনিসগুলো লাগে, সোফার কভার, এখানে দেখতেছেন অনেকগুলো সোফার কভার আছে। একটু সোফার কভারগুলো একটু কাছ থেকে সুন্দর করে দেখাই। অনেকগুলো ডিজাইনের পাবেন, তুর্কি কভার, শ্যানেল কভার, গালিচা কভার, মাল্টি কভার, অনেকগুলো কভার পাবেন।
কভারগুলো একটু এভাবে দেখাই, হ্যাঁ একটু দেখাই। মিরাজ ভাই একটু এইদিকে দেখাই। এই যে এখানে দেখেন দর্শক বন্ধুরা, এই কভারগুলো যদি নিতে চান, এই কভারগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 5500 টাকায় 10 পিস গালিচা কভার। তুর্কি কাপড় অনেকে বলে, একবারে সুতার কাজ, সুতার কাজের মধ্যে খুবই সুন্দর একটা কভারগুলো পাচ্ছেন। এই কভারগুলো পাচ্ছেন 5500 টাকা। তারপর হচ্ছে এই যে এই কভারটা দেখতেছেন, এই কভারটা পাচ্ছেন মাত্র 5500 টাকা দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটা কালার। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন একটা অফ হোয়াইটের মধ্যে সেম কালার সেম কোয়ালিটির অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা কালার দেখতেছেন। এই কভারটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 5500 টাকা। এই যে এটা হচ্ছে 5500, 5500। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে কভারটা দেখাচ্ছি, এই কভারটা এটা হচ্ছে বর্তমান জগতে, মানে বর্তমান 2024-25 সালে এক সবচেয়ে আপডেট একটা কভার। এই কভারটা হচ্ছে এক ফুলের মধ্যে, এক ফুলের মধ্যে এর যে সাইডের যে ডিজাইনটা হয়, হ্যাঁ এই সাইটের ডিজাইনটা একরকম ডিজাইন হবে। এই কভারটা যদি নিতে চান, এই কভারটা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই কভারটা মাত্র পাচ্ছেন 6500 টাকায়। আসলে এটা হচ্ছে রেটটা একটু বেশি হওয়ার কারণ এর যে ডিজাইনটা একটু আপডেট করছে, ইউনিক একটা ডিজাইন করছে, এটার কারণেই আর কি একটু রেটটা একটু বেশি। আরো কিছু আমাদের কাছে এক কালারের কিছু কভার পাবেন দর্শক বন্ধুরা। এই যে দেখেন একটু ভেলভেটের মধ্যে এই কভারগুলো পাচ্ছেন। এই কভারগুলো আমাদের কাছ থেকে 4500 টাকায় পাচ্ছেন দর্শক বন্ধুরা। 4500 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই কভারগুলো পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা কিছু 3D product, 3D কাপড় আছে আমাদের কাছে। এই কভারগুলো যদি নিতে চান, এই কভারগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে 3D প্রিন্টের মধ্যে। এই কভারগুলোর দাম পড়ে যাবে মাত্র আপনার 2500 টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা মোটামুটি ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। আপনারা চাইলে আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে আমার কাছে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন। আর হচ্ছে আপনারা যদি পুরো বাংলাদেশে নিতে চান, ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ পুরো বাংলাদেশে দিয়ে থাকবো। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর সব শেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।